শীতকাল আসতেই দেশের বিভিন্ন অঞ্চলে ঠান্ডা আবহাওয়া অনুভূত হচ্ছে। সন্ধ্যা নামার পর থেকে কুয়াশার কারণে শীতল বাতাস অনুভব করা যাচ্ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এখন থেকে শীত আরও বাড়বে। এ সময় শীতের শুষ্কতা থেকে ত্বক রক্ষা করা অত্যন্ত জরুরি। তবে দামি প্রসাধনীর পরিবর্তে ঘরোয়া উপকরণেই ত্বককে সতেজ ও স্বাস্থ্যকর রাখা সম্ভব। শীতে ত্বকের শুষ্কতা রোধে নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করা অত্যন্ত জরুরি। বাজারের ময়শ্চারাইজারের পাশাপাশি খাঁটি নারিকেল তেল ও অলিভ অয়েলও ভালো বিকল্প। যারা প্রাকৃতিক উপায়ে যত্ন নিতে চান তারা দুধের সঙ্গে বেসন মিশিয়ে ত্বক পরিষ্কার করতে পারেন। আরও উন্নত ফলাফল পেতে ডিমের কুসুম, আলুর রস এবং ময়দার মিশ্রণ প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। ত্বকের উজ্জ্বলতা ও আর্দ্রতা ধরে রাখতে সপ্তাহে অন্তত দুইবার ফেস প্যাক ব্যবহার করুন। দুধের সর, মধু ও বেসনের মিশ্রণ ত্বক মসৃণ রাখার পাশাপাশি উজ্জ্বলতা বাড়ায়। এছাড়া টক দই, বেসন ও হলুদের মিশ্রণও ত্বকের জন্য অত্যন্ত উপকারী। ঠান্ডা পানির পরিবর্তে কুসুম গরম পানি দিয়ে গোসল করা ত্বকের জন্য ভালো। এতে ত্বক রুক্ষ হয়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। পাশাপাশি অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান এড়িয়ে চলা উচিত, কারণ এটি ত্বকের কোষকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ত্বকের সুস্থতার জন্য নিয়মিত স্বাস্থ্যকর ডায়েট মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পানি পান শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। খাবারের তালিকায় শাকসবজি, ভিটামিন সি, বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শীতের দিনে ত্বকের জন্য একটু বাড়তি যত্ন নিলেই শুষ্কতা বা মলিনতা কাটিয়ে ত্বককে রাখা যায় তারুণ্যদীপ্ত ও স্বাস্থ্যকর। তাই ঘরোয়া পদ্ধতিতে যত্ন নেওয়ার অভ্যাস গড়ে তোলা সবার জন্যই কার্যকর হতে পারে। তারতিবা ফারুহী, kaler kantho.